নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটা ফলো করেন Datta Sanatan Secret, আপনারা জানেন যে আমাদের একটা সিরিজ আছে যেখানে আমরা নিয়মিত একাদশী রিলেটেড ভিডিও দিই। এখানে বলি যে কীভাবে একাদশী পালন করা উচিত, এই রিলেটেড ভিডিও আছে। তারপর গত যতগুলো একাদশী হয়েছে সবগুলো একাদশী কিন্তু ভিডিও দেওয়া হয়েছে, তাই না? একাদশী কীভাবে হয় এবং একাদশী রিলেটেড গল্প, কবে একাদশী পালন হবে এবং একাদশীটা কীভাবে পালন করা উচিত, এই রিলেটেড কিন্তু আমরা ভিডিও দিছি। তো এইসব ভিডিও দেওয়ার উদ্দেশ্যটা কি? যাতে যারা একাদশী পালন করে তারা যাতে কিছু অথেন্টিক ইনফরমেশন পায় এবং তারা যাতে ওই একাদশীটা পালন করতে তাদের যাতে একটা করার পর তারা যাতে ওটা যে ভুল না হয় আর কি, ভুল উপায় যাতে না হয়। এবং একাদশীটা পালন করার যে পুণ্য আছে না, এটা তো একটা মানুষ তো একটা পুণ্যের কারণে একাদশীটা পালন করতেছে। মানুষ তার এমনি এমনি পালন করি না, আমরা আমরা একটা পুণ্য পাওয়ার জন্য পালন করি, তাই না? এই পুণ্যটা বেড়ে যায় একাদশী পালন করলে। একাদশী আর এই আমরা এই যেমন একাদশীর সাথে কিছু গল্প আছে কিন্তু, যেমন সব একাদশীর সাথে, যেমন আগের একাদশীগুলো কী ছিল, পুত্রদা একাদশী, সফল একাদশী, তারপর আরও যে একাদশীগুলো ছিল, সবগুলো একাদশীর সাথে কী ছিল বলেন তো? একটা করে গল্প ছিল রিলেটেড। মেন কারণটা কি? কারণটা হচ্ছে যে মানুষ কি করে ফিল করতে যে আসলে একাদশীটা কেন ইম্পর্টেন্ট। একটা একজন বলছে যে না খায় থাকো, না খায় থাকলে ভালো, তাই না? কেন তুমি কষ্ট করে না খায় থাকবে কেন, কি দরকার? কিন্তু যখন তো আপনি একাদশীটা পালন করতেছেন, তখন আপনার মধ্যে কি হইতেছে? তখন আপনার মধ্যে একটা লার্নিং হইতেছে, বা আপনার মধ্যে একটা হলো, যদি ওই জিনিসটা জানেন যে কেন আপনি একাদশীটা পালন করতেছেন, তাহলে কি হবে, আপনার ওই ভক্তিটা কিন্তু বেড়ে যাবে। যেমন আপনি যখন জানবেন যে আপনার এই একাদশীটা পালন করলে এই সুবিধা আছে, তখন কিন্তু আপনার একাদশীটা পালন করার কারণটা কিন্তু বেড়ে যাবে। যেমন অনেকে এক সময় আমি যখন আমরা ছোটো ছিলাম তখন শুনতো একাদশী তো পালন করলে কী হয়, ধর্মের নিয়মগুলো কী, কিন্তু ডে বাই ডে বিভিন্ন সায়েন্টিফিক এক্সপ্লোরেশন যখন হয়েছে, গবেষণা হয়েছে, তখন দেখা গেছে যে একাদশীটা কতটা ইম্পর্টেন্ট এবং বৈজ্ঞানিকভাবেও একাদশী পালন কিন্তু একটা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই না? খুবই ভালো উপায়। এবং একটা মানুষ যখন একাদশী পালন করে তখন তার দেখা গেছে যে তার স্বাস্থ্য আরও ভালো হয়। এবং আমরা যখন নিয়মিত অনেক খাওয়া দাওয়া করি, আমাদের পাকস্থলী তো সবসময় ব্যস্ত হজম করার জন্যে, ব্যস্ত ব্যস্ত হজম হইতেছে, খাইতেছি, হজম হইতেছে, খাইতেছি, হজম হইতেছে, এই যে মেশিনের মতো চলতেছে। মাঝে মাঝে কী হয়, মেশিনটারে তো একটু রেস্ট দিতে হয়, তাই না? মেশিনটাতে রেস্ট দিতে হয়। কিন্তু আমরা মনে করলাম কি যে আমরা ইচ্ছা মতো রেস্ট দিলাম, যে আজকে পারলাম কারণ আমি বারোটা দিয়ে ঘুম থেকে উঠলাম, উঠে আমি রেস্ট দিলাম মেশিনটারে, আমি খাইলাম না, দিনে একবেলা খেলাম। আবার আরেক দিন ধরেন আমি সকালে খাইছি, সারাদিন খেলাম না, আবার রাত্রে খেলাম। তার মানে কি এটা কিন্তু রুটিন থাকলো না। তো একাদশী পালনটা কি বলেন তো, এটা কি একটা রুটিন।
কারণ কি আপনারা জানেন যে ডিসিপ্লিন বা একটা রুটিন যখন আপনি মেনটেন করবেন তখন কিন্তু আবার সব কিছু আস্তে আস্তে হইতে থাকবে। নইলে মানে হবে কি যে একটা কেমন যেন খাপছাড়া খাপছাড়া, এইটা করতেছি ওইটা করতেছি ওইটা করতেছি ওইটা করতেছি সবই করতেছি, কিন্তু কোনো বুঝতেছি না চিন্তা করে যে কোন জায়গায় কই আছি, তাই না? এটা কিন্তু আপনি যখন একাদশীটা ওইরকম পনেরো দিন পর পর প্রতি পনেরো দিনের দিন একবার করে ওই রকম রুটিন ফলো করবেন, ওই টাইপের খাবার খাবেন না, তার আগের দিন নিরামিষ জাতীয় খাবেন, তারপর দিন নিরামিষ জাতীয় খাবার খাবেন, আপনার ওই তিন দিন ধরে একটা কিন্তু আপনার শরীরে কী হইতেছে বলেন তো, আপনার পাকস্থলীটা মোটামুটি একটু রেস্ট পাইতেছে, এবং একাদশী দিন তো ফুল রেস্টই পাইতেছে বেশিরভাগ ক্ষেত্রে। তাই চেষ্টা করবেন একাদশীর দিন ফলমূল খেয়ে দিনটা পার করার, এতে আসলে আপনার পাকস্থলীটা ভালো রেস্ট পায়, তাই না? এটা আমরা অনেকে দুধ খাই, অনেকে অনেক কিছু খায়, যার যেটা ইচ্ছা করতে পারেন, ভক্তি নিয়ে করলেই হয়। তবে চেষ্টা করুন ফলমূল খাওয়া করতে, কারণ এতে হয় কি আপনি নিউট্রিয়েন্টটা পাবেন, আপনার পাকস্থলী রেস্ট হবে, ফলমূল তো তাড়াতাড়ি হজম হয়ে যায়, সুতরাং পাকস্থলী এত প্রেশার পড়বে না। মাংস হজম করতে যেরকম লাগে, মাছ মাংস, তাই না, সেরকম কিন্তু ফলমূল হজম করতে তত সমস্যা হয় না, তাই না? এরকম সারাদিন ফলমূল খেয়ে রাত্রে একটা দুধ খেয়ে শুয়ে পড়লেন, আপনার কিন্তু একাদশীটা পালনটা অনেক সুন্দর হবে, আপনার পাকস্থলীটা রেস্ট হবে, আপনার মেশিনটা একটা রিসেট হবে, তাই না? প্রতি চোদ্দো দিনে এই রুটিন, প্রতি চোদ্দো দিনে এই রুটিন। যখন আপনি এরকম করে মনে করেন টানা দুই তিন মাস করবেন, তখন আপনার হবে কি, আপনার একটা শরীরে একটা সিস্টেম তৈরি হয়ে যাবে। সিস্টেম যেমন আমরা কি জানি যে ছয় দিন কাজ করে সাত দিনের দিন রেস্ট, শুক্রবার আমাদের কিন্তু একটা কাজ চলতে থাকে যে শনিবার দিন আমরা কাজ করি, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার দিন একটা রিফ্রেশমেন্ট শরীরের মধ্যে কিন্তু আসতে থাকে, এবং শুক্রবার কিন্তু আমরা ফুল, আমাদের এখন বন্ধ হবে আজকে শুক্রবার আমরা একটু ঘুরতে যাই, একটু কাছে যাই, বা একটু সিনেমা দেখি, বা বৃহস্পতিবার রাত থেকেই তো আমরা সিনেমা দেখি, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া শুরু হয়ে যায়, তাই না? অন্য দিন একটু তাড়াতাড়ি ঘুমাইলে ওই দিন একটু তাড়াতাড়ি হয়। এই যে যে নিয়মগুলো যে হয়, তাই না, এটা কিন্তু একটা কি আমাদের শরীর কিন্তু একটা রিবুট পায়, আমাদের মানসিক হেলথ, শারীরিক হেলথের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, তাই না? হ্যাঁ, তো এটার জন্যই কিন্তু এই একাদশীটা উদ্ভব হয়েছে। তো একাদশী কিন্তু খুবই একটা সায়েন্টিফিক ব্যাপার। এখন আমি আপনাদের বলবো যে নেক্সট একাদশী, তো এই রিলেটেড আমাদের একটা ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু আমরা আসলে ভিডিওটা বানানো হয় নাই। তো আমরা বললাম যে আচ্ছা একাদশী রিলেটেড অনেক ভিডিও তো অনেক দিই, অনেকে দেখে, তো তাদের সাথে একটু কথা বলি, তারা তারা তাদের কেমন লাগে। তো আপনারা লাইভ যদি আমাদের দেখে থাকেন, আজকে আমাদের একাদশী রিলেটেড ভিডিও বানাবো, আপনাদের আপনারা বলতে পারেন আপনাদের কেমন লাগে একাদশী রিলেটেড ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে কি আপনাদের আসলে এই শুনলে কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, এটা আমাদের লাইভে শেয়ার করতে পারেন। হুম, চলেন আমি পরবর্তী একাদশী সম্বন্ধে বলি। আমাদের পরবর্তী একাদশীর নাম কি? ষটতিলা একাদশী, তাই না? এটা ষটতিলা। তো এই একাদশীটাতে বিশ্বাস করা হয় যে এই একাদশী যদি আপনি পালন করেন, হুম, এই আপনার অনেক পাপ নাশ করবে এবং আপনার দারিদ্র্য, কষ্ট ও অশান্তি মন থেকে দূর করে দেবে। মূলত আসলে এগুলো কিন্তু সব একাদশীর সাথে আছে, তাই না? সব একাদশী পালন করলে এই রিলেটেড উপকার পাওয়া যায়, এটা আসলে একটা বিশ্বাস, তাই না? হ্যাঁ, সব একাদশী, যে কোনো একাদশী আপনি পালন করবেন, আপনার আপনার পাপ নাশ হবে এবং একই সাথে কি দারিদ্র্য, কষ্ট, অশান্তির শিকড় মন থেকে চলে যাবে। পাপ তো আসলে দেখা যায় না, এটা তো একটা ধর্মীয় ধর্মীয় কথা। কিন্তু মূলত কি আপনার যখন যে শরীরটা সুস্থ লাগলো, হ্যাঁ, আপনার রিফ্রেশমেন্ট হইলো, এই যে খাওয়া দাওয়া করলেন, শরীর আপনার সিস্টেম, এই শরীর তো একটা মেশিন, তাই না? এই মেশিনটা যখন রিবুট হইলো তখন আপনার একটা কী হলো, আপনি ফিল করতেছেন যে এটা আপনার পাপ কাজ দূর হইতেছে, ওরকম আর কি বোধহয় ফিলিংস থেকে আসছিল, তাই আগের থেকে এই কথাটা আছে। তবে আরেকটা কি, যখন আপনি এরকম রিপোর্ট রিপিটেড করবেন, একসময় হবে কি আপনার দেখবেন আপনার জীবনটা একটা রুটিনের মধ্যে আছে, এবং জীবন যখন রুটিনে থাকবে তখন আপনার কাজ আগাবে, এটা আগাবে, আপনি বিভিন্ন জায়গায় সাফল্য পাবেন, তখন এটার সাথে এটা রিলেটেড। তাই এখানে বলা হয় যে আপনি যদি নিয়মিত একাদশী পালন করেন, আপনার জীবনে দারিদ্র্য, কষ্ট, অশান্তি যদি থাকে, এগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো একাদশীর নামটা কি ছিল? ষটতিলা একাদশী। ষট, কারণ ষট মানে কি? ষট মানে হচ্ছে প্রথম যে ষট তিলা, দুইটা অর্থ। ষট তিলা, ষট তিলা, ষট মানে হচ্ছে ছয়, আর তিল মানে কি? তিল। আমরা যে তিল খাই না, খাই তিলের নাড়ু খাই খাই ওই তিল আর কি। তো ষট মানে ছয়, আর তিল মানে তিলা মানে তিল। তো এখানে আসলে কি এই একাদশীতে তিল, তিলের খুব গুরুত্ব আছে, এবং এই একাদশীতে তিলের ছয় রকম ব্যবহারের কথা বলা হয়। কি কি? মনে করেন আপনি এই তিল দিয়ে দান করতে পারেন মানুষকে, ওই দিন মন্দিরে দিতে পারেন, আপনাদের গরিবদের দিতে পারেন, বা আপনার কোনো আত্মীয়রে আপনি তিল দান করতে পারেন। তারপর আপনি তিল জলে দিয়ে, ওই তিল জলে ভিজে ওই জলটা দিয়ে স্নান করতে পারেন, ঠাকুরের নাম নেন। এবং সবসময় তো বিষ্ণু ঠাকুরের নাম নেবেনই, কৃষ্ণ ঠাকুর বিষ্ণু ঠাকুরের নাম নেবেন। তারপর এটাতে আপনি হোম করতে পারেন। হোম মানে কি? হোম মানে হচ্ছে আর অগ্নিতে, অগ্নিতে দেওয়া। হ্যাঁ, অগ্নিতে যে আমরা ঈদে না অগ্নিতে দিয়া আমরা পূজা করি, যজ্ঞ করি, অনেকটা যজ্ঞ যজ্ঞ আর কি, হোম। তো আপনি যজ্ঞে তিল দিতে পারেন। এটা মন্দিরে দিলে দেখবেন ওরাই যখন পূজা করবে, ওই দিন পূজা করে তখন ওটা দিয়ে দেবে, এতে আপনার কাজটা হয়ে গেল। তারপর ভোজন, আপনি তিলের দ্বারা তৈরি করা খাবার খেতে পারেন, তাই না? যেমন একটু নাড়ু খেতে পারেন, তিলের নাড়ু খেতে পারেন, এই একটা উপায়। আরেকটা কি, তিল দিয়ে, এখন আমি ভালো রাঁধুনি না, সো আরও ভালো যারা রাঁধুনি তারা বলতে পারবে যে তিল দিয়ে কী কীভাবে আইটেম রান্না করা যায়। তো আপনি তিল দিয়ে আইটেম রান্না করে খেতে পারেন। তারপরে কি অর্ঘ্য করা, হ্যাঁ, যেমন ঠাকুরে দেওয়া, পূজায় দেওয়া, পূজায় আপনি ওই দিন ঠাকুরের তেল দিতে পারেন, হ্যাঁ, লেপন করা, তাই না? আপনি তিল দিয়ে একটা লেপন, এগুলো কাজ করতে পারেন তিল দিয়ে। তো একাদশীতে সবাই আসলে বলে কী কী বলে যে এই ষটতিলা একাদশীতে আপনি যদি তিল দান করবেন, তিল জলে দিয়ে স্নান করবেন। তিল দিয়ে হোম করবেন। তিলযুক্ত প্রসাদ ভোজন করবেন। তিল মেশানো জল অর্ঘ্য করবেন। ও জল অর্ঘ্য করা, মানে ঠাকুরকে দেওয়া, হ্যাঁ জল দেওয়া ঠাকুরের। অনেক আছে না সকালবেলা ঠাকুরের নামে জল দেয়, অনেকে তুলসী গাছের মাথায় জল দেয়, বলে অর্ঘ্য করা। হুম, বা অনেকে সূর্য দেবতার নামে বা কৃষ্ণ ঠাকুরের নাম মনে করে সকালবেলা জল অর্ঘ্য করলেন, তিল মেশানো জল অর্ঘ্য করলেন, এই একাদশীতে খুব ভালো হয়। আরটা কি, আপনি তিল এবং তিল লেপন করা। এই ছয়টি কাজ যদি করেন, এই ছয়টি কাজ আপনার এই ষটতিলা একাদশীতে অবশ্যই করা উচিত। এটা আপনার অনেক উপকার দেবে এবং বিশ্বাস করা হয় যে এই একাদশী যদি, এই তিল যদি আপনি ব্যবহার করেন, আপনার দারিদ্র, কষ্ট, অশান্তির এই যে যে শিকড়, এটা আস্তে আস্তে উঠে যাবে। তো আমাদের জীবনে সবারই বিভিন্ন বাধা টাধা আছে, তাই না? এই বাধা টাধা দূর করার জন্যে এই সহজ উপায়গুলো করা উচিত। আশা করি ঠাকুরের আশীর্বাদে আমার করা ইচ্ছে, আমি করব, আপনারাও অবশ্যই করবেন। তারপর আমার এই লাইভ আসলে লাইভে বলতে পারবেন, পরবর্তী নেক্সট লাইভে জানাবেন এসে যে আসলে কেমন লাগলো, তিল এই করে আপনাদের কেমন কাটলো। তবে অবশ্যই বিশ্বাস করতে হবে, বিশ্বাস না থাকলে তো আসলে কিছু হয় না এই পৃথিবীতে। এটা কিন্তু খালি ধর্মের বিশ্বাস না, দেখবেন আপনি যে কোনো মানুষের সাথে আছেন, ওই মানুষেরও কিন্তু বিশ্বাস করতে হয়। মা বাবার উপরে বিশ্বাস করতে হবে, আপনার ওয়াইফের উপরে বিশ্বাস করতে হবে, তাই না? আপনার বাচ্চার উপরে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করেন তখন কিন্তু ওদের কাছ থেকে কিছু যাই করুক নাকি আপনার বিরক্ত লাগবে। এই বিশ্বাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর আমি বলতেছি যে ষটতিলা অবশ্য আরেকটা কথা আছে কি, যে যেখানে তিল আছে সেখানে লক্ষ্মী আছে, আর যেখানে লক্ষ্মী তো সেখানে তো দায়িত্ব টিকতে পারে না। তাই ষটতিলা একাদশী আপনি তিল দিয়ে যদি এই কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনি আপনার দায়িত্ব টিকতে পারবেন। এই হলো কথা। তো এই একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী এবং এটি ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত প্রিয় তিথি অবশ্যই। এবং এই একাদশী কবে হয়? এই যে এই যে চোদ্দো তারিখ আসতেছে, আজকে তো বারো তারিখ, তাই না? বারো তেরো চোদ্দো, মানে আজকে যদি সোমবার, মঙ্গলবার, বুধবার এই একাদশী করতে হবে। তো আগামীকালই কিন্তু একাদশী আগের দিন, এখানেও কিন্তু অনেক কাজ আছে। তো একাদশীর দিন, একাদশীর দিনটা হচ্ছে চোদ্দোই জানুয়ারি। তো এই এই দিন এই একাদশী করবেন আপনি। এবং এখন ইন্টারনেটে আপনি ইন্টারনেটে সার্চ দিবেন একাদশী পালন কবে, অনেক তো অনেকই আছে। যেমন সবচেয়ে আপনি যদি ইসকনেরটা দেখেন যে বাংলাদেশ একাদশী বাংলাদেশ দিয়ে আপনি যদি সার্চ দেন তাহলে দেখবেন আপনি যে ইসকন একটা পেজ আসবে, ঢাকা ইসকন ঢাকা, ওখানে দেখবেন আপনি ওই একাদশী এবং তারপর দিন পালনের ডেট দেখবেন এবং ওটা অথেন্টিক, তাই না? আপনি ওটা দেখবেন, ওটা ফলো করবেন, আপনার জন্য ভালো হবে। এবং তার পরবর্তীতে এখন আমি বলছি, এখন একাদশীর পেছনে একটা গল্প আছে, তাই না? এই গল্পটা কেন ইম্পর্টেন্ট? এই গল্পটাই কিন্তু আসলে আপনার কি করবে, একাদশীর পালনের মাহাত্ম্যটা বাড়ায় দেবে। ধরেন মনে করেন আপনি যখন গল্পটা, যখন আপনার বিশ্বাসটা বাইরে যাবে শ্রীকৃষ্ণের প্রতি, তাই না, ভগবানের প্রতি বিশ্বাসটা বাড়বে, তখন কি হবে, আপনার এই ফলগুলো আসতে শুরু করবে। এটা একটা একটা সাইকেলের মতো, মানে যে আপনি বিশ্বাস করবেন ঠাকুর আপনার প্রতি বিশ্বাসটার কারণে ঠাকুরের প্রতি আশীর্বাদ আপনি ফিল করতে পারবেন বেশি বেশি।
আপনি দেখতেও পারবেন বেশি বেশি, আপনার মন খুশি লাগবে, ওই কাজগুলো আপনি বারবার করবেন এবং ওটা রিপিট হয়ে থাকবে। এই একটা সাইকেলের মতো। এই সাইকেলটা কিন্তু মানুষের জীবনে অনেক ইম্পর্টেন্ট আর কি, তাই না? হুম। তো গল্পটা আমি বলি আপনাদের। এই গল্পটার মধ্যে যদি আপনি একাদশীর দিন শোনেন, হ্যাঁ, আপনি এটা অনেক ভালো হবে। যেমন এই লাইভটা আমরা কিন্তু আবার ভিডিও আকারে আমাদের চ্যানেলে দিয়ে দিব। তো আপনি ওই সময়টাতে কিন্তু ওই এই একাদশীর মাহাত্ম্যটা, এই আগে যা যা বললাম এগুলো শুনতে পারেন, বা একাদশী রিলেটেড যে পুণ্যটা আছে এটা আপনি অ্যাবজর্ব করতে পারবেন। তো গল্পটা কীরকম, যেমন আসলে একটা ব্রাহ্মণ নারী ছিল আর কি। এই নারী এই অনেক নিয়মিত, ব্রাহ্মণরা তো নিয়মিত পূজা করে, উনি ওর পূজা করতেন, কিন্তু উনি দান করতেন না। আমাদেরও কিন্তু অনেকে দেখবেন একাদশী করি ঠিক আছে, সব কিছু খাওয়া দাওয়া করি, মন্দিরে যেতেছি, কিন্তু দান করি না। অনেক সময় দানের বিষয়টা মাথায় থাকে না। তো এই দিন আপনি দান করতে পারেন, মানুষকে দান করতে পারেন, মন্দিরে দান করতে পারেন, তাই না? আপনার যদি আত্মীয় স্বজনদের মধ্যে কারো একটু অবস্থা খারাপ থাকে, তার বাসায় একটু ঘুরে গিয়ে তার একটু কিছু দিয়ে আসতে পারেন। সে যাতে আবার ফিল না করে যে না আমারে দয়া করতেছে না, তাই না? সে আপনি দিলেন, একটু দেখা করলেন, তাদের সাথে একটু দেখা করে আসলেন, এটাও করতে পারেন, অনেকগুলা উপায় আছে। তো ওই ব্রাহ্মণ নারী কী করতো, পূজা করতো, কিন্তু সে দান করতো না। তো মৃত্যু যখন হইলো তার, তো আমার সবারই তো আত্মা বৈকুণ্ঠে যেতে যায়, তো মৃত্যুর পর সে বৈকুণ্ঠে যাইতে পারলো না। তো তারপর সে এবার ওই ভগবানের কৃপায় আবার সে জন্ম নিছে। তো জন্ম নেওয়ার পর তো মানুষের জীবনে তো আসলে দারিদ্র, অভাব, অনাহার তো এগুলো আসে, ঠিক ওরকম তার জীবনেও আসছে। তখন সে অনেক কান্না করতেছে, ঠাকুর আমি তো আগের জন্মে এরকম কাজ করছি, এই জন্মেও তো পুণ্য করতেছি, ভালো কাজ করতেছি, কিন্তু আমি কেন এত কষ্টে আছি, আমার জীবনে কেন এত দারিদ্র, অভাব, অনাহার। তখন দেবর্ষি নারদ বললেন যে আপনি ষটতিলা একাদশী পালন করেন। ষটতিলা একাদশী যদি আপনি পালন করেন এবং ওই একাদশীর দিন আপনি যে তিল দান করেন এবং এই যে ছয় প্রকারের তিল তিল এর ব্যবহার করেন, তাহলে আপনার এই যে দোষ, পুনর্জন্মের যে দোষ, আপনি যে কখনো দান করেন নাই কখনো, এই যে দান না করার জন্য যে একটা যে পাপ লাগতেছে, এটা কি হবে, এটা কেটে যাবে। তখন আপনি তখন এই নারদের এই পরামর্শে ওই মহিলা কি বলল, করলো কি, ওই ভক্তি ভরে সে ওই ষটতিলা একাদশীটা পালন করলো, মানে তিল দিয়ে ছয়টা কাজ করলো। এতে তার কি হইলো, তার একদিকে কি তার দারিদ্র আস্তে আস্তে দূর হইতে শুরু করলো এবং তার জীবনে প্রাচুর্য আসা শুরু করলো। এবং সবার শেষে যখন সে মৃত্যু হইলো তখন সে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাইল, তাই না, এবং বৈকুণ্ঠে চলে যেতে পারলো। তো এই কারণে ষটতিলা একাদশীরে অনেকে বলে পাপ ক্ষয় ও ঐশ্বর্যদায়িনী। কারণ কি, পাপ ক্ষয়ের জন্য তো অনেক অনেক কাজ আছে, অনেক জটিল জটিল কাজ আছে, এবং আপনি যে কাজটা করলেন আসলে পাপ ক্ষয় হইলো কিনা আপনি তো ফিল করতে পারবেন না, তাই না? বা ওই কাজটা কেমনি করলেন, ঠাকুরের নাম নিলে নিলেন, এটা একটা উপায় আছে। কিন্তু ষটতিলা একাদশী কি একটা আপনার উপায় দেখা দিয়েছে, একটা প্র্যাকটিক্যাল উপায়। প্র্যাকটিক্যাল উপায় কি, আপনি তিল দিয়ে সব কিছু করেন এবং বিশ্বাস করেন আপনার পাপ চলে যাবে। মানে একটা সহজ উপায়, তিল দিয়ে করেন, মানে আপনি কোনো ই না যে মানে ওটা কি বলে যে নিরাকারভাবে না করতেছেন না, আপনি সাকারভাবে করতেছেন, যে তিল দিয়ে আপনি এই কাজগুলো যদি করেন তাহলে আপনার পাপ কেটে যাবে, তাই না? এই কারণে ষটতিলা একাদশী যে একটা ভালো একটা উপায় দেয়, আসলে সবারই করা উচিত, তাই না? আমি তো অবশ্যই করব, আপনারাও প্লিজ করবেন। যাদের আসলে সবার জীবনে কিন্তু আমাদের দুঃখ কষ্ট আছে, তাই না? আমাদের দুঃখ কষ্ট ছাড়া পৃথিবীতে মানুষ আছে বলেন? কারণ কি, কোনো না কোনো কষ্ট কিন্তু তার আছে।
দেখবেন যার অনেক টাকা আছে তারও কষ্ট, যার টাকা নেই তারও কষ্ট, তাই না? এই পৃথিবীতে তো আছেই। তো আবার যারা অনেক শিক্ষিত তারা কষ্ট, যে শিক্ষা করেনি তারা কষ্ট, তো সবারই কষ্ট আছে। তাই সব কষ্টের জন্যই আসলে দূর করা একটা উপায় কি, এই যে বিশ্বাস, এই জীবন কয়েকদিনের এগুলো ফিল করা, এবং এই যে এরকম একাদশী যেগুলো হচ্ছে উপায়, প্র্যাকটিক্যাল উপায়, এগুলো পালন করা, এটা কি এবং খুশি থাকা, বিশ্বাস করা। তো যেহেতু ষটতিলা একাদশী পাপ ক্ষয়, ঐশ্বর্য যায়নি, তাই অবশ্যই আমরা ষটতিলা একাদশী পালন করব। এবং এই যে যে একটা যে গরিব ব্রাহ্মণের যে গল্পটা আমি বললাম আপনাদের, যে একটা গরিব ব্রাহ্মণ মহিলা পূজা করতেন কিন্তু দান করতেন না, তাই পরের জন্মে যখন সে তার জীবনে দুঃখ কষ্ট নামলো, তখন যে যখন সৃষ্টিকর্তার কাছে বললেন, তখন সৃষ্টিকর্তা তারা বললো তুমি একাদশী পালন করো, তোমার জীবনে পুণ্য আসবে। দেবর্ষি নারদ যখন এই কথা বললেন, তারপর সে ওই একাদশী ভক্তিভরে পালন করলো এবং তার জীবনে কি আসলো, পুণ্য আসা শুরু করলো এবং তার এই আর্য প্রাচুর্য শুরু করলো এবং সে মৃত্যুর পর শান্তি লাভ করলো। এই যে যে জিনিসটা, হ্যাঁ, এটা অবশ্যই আপনি ষটতিলা একাদশী পালনের মাধ্যমে অর্জন করতে পারেন। তাই আপনারা সবাই এই সামনের চোদ্দোই জানুয়ারিতে অবশ্যই ষটতিলা একাদশী পালন করবেন। চোদ্দোই জানুয়ারি বুধবার, বাংলাদেশ টাইম অনুযায়ী এই এই চোদ্দোই জানুয়ারি বুধবারেই কিন্তু একাদশী। এবার তো একটা একাদশী আর কি, একদিনই একাদশী পড়তেছে চোদ্দোই জানুয়ারিতে, কিন্তু বাংলাদেশি ম্যাপ অনুযায়ী বা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী চোদ্দো তারিখেই পড়তেছে একাদশী। তো আপনারা এই চোদ্দো তারিখে এই একাদশীটা পালন করবেন। তো ষটতিলা একাদশীর নিয়ম মানে আগে আমাদের চ্যানেলে যদি আপনি ফলো করে থাকেন তাহলে দেখবেন অনেক একাদশী রিলেটেড ভিডিও আছে, একাদশী কীভাবে পালন করা উচিত, ওটাতে আপনি ডিটেলসে পেয়ে যাবেন এই ভিডিওটা। তবে আমাদের এই ভিডিওতে আমি সংক্ষেপে বলতেছি এই লাইভে যে একাদশী পালন কীভাবে পালন করবেন আপনি, তাই না? তবে একাদশী পালনের একটা নিয়ম কি জানেন, যে একাদশী আগের রাতে সাত্ত্বিক আহার করবেন, সাত্ত্বিক আহার মানে নিরামিষ ভোজন করবেন। তো একাদশীর দিন নির্জলা একাদশী করতে পারেন বা ফলাহার করতে পারেন। যেমন আমি ফলাহার প্রিফার করি, নির্জলা করার সময় আমার খুব মানে অনেক সময় কষ্ট হয়েছে, আমি কনসেন্ট্রেশন রাখতে পারি না। আমি দেখছি নির্জলা করলে কেমন জানি আমি দুর্বল থাকি, কনসেন্ট্রেশন থাকে না, তাই আমি নির্জলা এখন করি, এখন শুরু করি নাই কেন। তবে নিয়মিত আমি ফল খেয়ে একাদশী করি। তো ফলাহার ব্রত করতে পারেন, ফল ফল একাদশী মাঝে মাঝে ই খাই, দুধ আর ওই যে সাগু এটাও খাই, একাদশী করি, এই আর কি। তো অবশ্যই যেহেতু ষটতিলা একাদশী, এই দিন অবশ্যই তিল মিশ্রিত জলে স্নান করবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অন্য কোনো একাদশীতে আপনি যেভাবে স্নান করেন না কেন, ষটতিলা একাদশীতে অবশ্যই আপনি তিল মিশ্রিত জলে স্নান করবেন, কারণ এটা এই কারণে এটা ষটতিলা, তাই না? এটাই তো আপনি অবশ্যই এই দিন শ্রীকৃষ্ণ এবং বা শ্রী বিষ্ণু পূজা করবেন। আমরা তো সবাই বাড়িতে লক্ষ্মী পূজা করি, বিষ্ণু ঠাকুরের পূজা করি, তো হয়ে যেতেছে। এবং অবশ্যই একটা গুরুত্বপূর্ণ মন্ত্র আছে ষটতিলা একাদশীর, এই মন্ত্রটা কিন্তু আপনি পালন করবেন, তাই না? এই এটা আসলে একাদশী মন্ত্র এবং ভগবান বিষ্ণুর মন্ত্র। মন্ত্রটা কি? ওম নমো ভগবতে বাসুদেবায়। কারণ আপনি বলতে পারেন দাদা এই মন্ত্রটা কতবার পালন করব? আপনি হিন্দু ধর্মে এগারো, একশো আট, একুশ, একান্ন এই সংখ্যাগুলো অনেক ইম্পর্টেন্ট, মানে এগুলোর পূর্ণ সংখ্যা হিসেবে ধরা হয়। আপনি যদি খুব কম সময় থাকে হাতে, আপনি যদি আপনি এগারো বার পাঠ করেন, আপনার যদি অনেক বেশি সময় থাকে আপনি একশো আট বার পাঠ করেন, তাই না? এরকম। তো আপনি যেমন এগারো বার পাঠ করতে পারেন যে ওম নমঃ ভগবতে বাসুদেবায়, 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 ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এভাবে এগারো বার হ্যাঁ ওম নমঃ ভগবতে বাসুদেবায় জপ করবেন। তারপর সম্ভব আর কি কালো তিল অবশ্যই দান করবেন। এতে ষটতিলা একাদশী একটা কিন্তু অন্যতম শর্ত, কালো তিল দান করবেন। এখন বলতে পারেন তাদের কই দান করবো? আপনার কাছে মন্দির থাকলে মন্দিরে দান করেন, যে কোনো মন্দিরে আপনি দান করতে পারবেন। আপনার যদি কোনো গরিব মানুষ দেখেন, গরিব মানুষদের আসলে তো তিল দেওয়া লাভ নাই, ওরা তিল দিয়ে কী করবে, তাই না? তার চেয়ে আপনি দান করতে পারেন, মন্দিরে দান করতে পারেন, অথবা আপনার কোনো আত্মীয় টাত্মীয় আসলে তার বাসায় তিল নিয়ে যেতে পারেন। এটা কেমন হয়? আমি আমি ক্ষেত্রে আমি চিন্তা করছি মন্দিরে দান করবো, তাই না? তাহলে এটা একটা ভালো হলো, মন্দিরে ঠাকুরের আশীর্বাদে অর্ঘ্য দিয়ে দিবে বা ভোজনে দিয়ে দিবে কোনো এক সময়, ওটাই হয়তো তিলে ভালো হবে। তো আপনি তিল দান করবেন, অবশ্যই এই দিন তিল দান করবেন, তিল জলে স্নান করবেন এবং তিল মিশ্রিত খাবার খাবেন। বাকিগুলো ঠাকুরের আশীর্বাদে, ঠাকুর যা দেয়। আর আপনারা তো সবাই জানেনই যে একাদশীর দিন অবশ্যই আমিষ জাতীয় খাবার, পেঁয়াজ রসুন সব এগুলো বর্জন করবেন। মন শান্ত রাখার চেষ্টা করবেন। মনে অনেক চিন্তা আসে, খারাপ চিন্তা আসে, তো এগুলা আপনি কন্ট্রোল করার চেষ্টা করবেন। তো এগুলো কন্ট্রোল একটা উপায় আছে, যেমন এই একাদশীর লাইভে আমি বলতে বলি যে আমাদের মনে অনেক সময় কিন্তু সেক্সুয়াল ইচ্ছা আসে, তাই না? তো হঠাৎ করে কোনো রিল দেখে, কোনো ভিডিও দেখে, কোনো ফেসবুকে কোনো পোস্টার দেখে, কোনো মেয়েরে দেখে আসতে পারে। তো এই দিন আপনি কি করবেন? তো এই এসব করলে আপনি কী করবেন? আপনি খুব সুন্দর একটা কাজ করবেন, কখনো নিজের গালি দিবেন না এই ক্ষেত্রে, তাই আপনি পাপ করতেছেন, তাই না এটা। তারপর আপনি নিঃশ্বাসটা ছাড়ে দিবেন, বুঝছেন? এরকম নিঃশ্বাস নাক দিয়ে ছাড়বেন। এই নাক দিয়ে ছাড়ে আপনি ফিল করবেন কি যে আপনার ইচ্ছা হয়েছে, মানে কি আপনার মূলাধারে, তাই না? মূলাধার তো আপনারা জানেন অনেকে, মূলাধারে আপনার কি হয়েছে, মানে আপনার যে প্রজনন অঙ্গের ওই জায়গায় ওই জায়গায় একটা শক্তি তৈরি হয়েছে, এই শক্তিটা বেরোয় আসতে যেতেছে। তাই এই শক্তিটা নাক দিয়ে টাইনা উপরে তুলতেছেন, আগের সাথে নিঃশ্বাস ছাড়বেন এবং পেটটারে ভিতরে নিয়ে আসবেন। তাহলে কী হবে আপনারে, আপনার এই এটা কিছুক্ষণ করার মাধ্যমে আপনার কি হবে, ওই যে এই আপনার এই ইচ্ছাগুলো মন থেকে কন্ট্রোল হয়ে যাবে, তাই না? তো একাদশী দিন এভাবে কন্ট্রোল করবেন। এটা শুধু আমরা নয়, পৃথিবীর অনেক ঋষিরাই এই টেকনিক ফলো করে। এটা একটা নাম আছে আর কি এই মেডিটেশনের, আমার ঠিক মনে নাই এখন।
কপাল ভাতি নাকি কেন, যাই হোক। তো একাদশী তো আপনি এখন বললাম আমাদের এই ষটতিলা একাদশী সম্পর্কে এবং কেন ষটতিলা একাদশী ইম্পর্টেন্ট এবং ষটতিলা একাদশী রিলেটেড গল্পটা আছে এবং ষটতিলা একাদশী কীভাবে পালন করবেন এই সব এখানে আছে। আমার এই ভিডিওটা আমি দিয়ে দেবো লাইভের পরে, আপনারা এটা দেখতে পারবেন। তো এরকম এখন কথা হচ্ছে যে ষটতিলা একাদশী আপনি ভক্তিভরে পালন করেন। তো আপনি যদি অনেক সময় মনে করেন যে না আপনি অনেক চেষ্টা করতেছেন কিন্তু কাজ আসতেছে না, বা আপনি কিছু টাকা হাতে আসতেছে কিন্তু এটা থাকতেছে না, বা আপনার মনটা একটু অশান্ত, বা আপনার সংসারে মনে করেন অনেক কিছু দেখতেছেন উন্নতি নাই, অপরিষ্কার টরিষ্কার, মন টন বেশি ই লাগে, সংসারে অশান্তি, কি জন্য যেন সবাই অশান্তি। সো এই ক্ষেত্রে আপনি অবশ্যই প্লিজ ষটতিলা একাদশী এই বছরে পালন করে পালন করেন। এটা এই বছরের প্রথম একাদশী, প্রথম একাদশী কি না, হ্যাঁ প্রথম একাদশী এই ষটতিলা একাদশী। এই একাদশীটা আপনি পালন করেন এবং আশা করি এই একাদশী পালন করার মাধ্যমে এই বছর আপনি অনেক কিছু থেকে মুক্ত হবেন এবং আপনার মন শান্ত হবে, আপনার অর্থনৈতিক অবস্থা, মানসিক অবস্থা, পারিবারিক অবস্থা, আর্থিক অবস্থা সব ভালো হয়ে যায়। আমি আশা করি ভগবান বিষ্ণু আপনারে এই পথ দিয়ে দেখ। আর এই একাদশী তো আপনারা জানেন যে একাদশী তো আসলে শুধু উপবাস করি আমরা, আসলে তো উপবাস না, এটা তো একটা আত্মশুদ্ধি, নিজের শুদ্ধ করার পথ, তাই না? হ্যাঁ, তো একাদশীতে অবশ্যই আপনি নিজের শুদ্ধ করেন এবং এই ষটতিলা একাদশীর জন্যে আপনি একটু তিল দান করেন, তিলে স্নান করেন, তিল জাতীয় খাবার খান এবং তিল দিয়ে ঠাকুরের নামে অর্ঘ্য করেন, মানে জল জল ফালান ঠাকুরের নামে, তাই না? তিল ভেজানো জল দেন, তাহলে কী হবে আপনার এই সব এই ছয়টা কাজ করলে আপনার কি হবে, আপনার হচ্ছে ওই ষটতিলা একাদশী পরিপূর্ণ পুণ্যটা আপনি নিতে নিজের জীবনে নিতে পারবেন, তাই না? এবং দেখবেন আপনার কেমন লাগবে। আমার পরবর্তী লাইভে এসে জানায় যারা যারা ষটতিলা একাদশী পালন করলেন তারা কীভাবে পালন করছেন এবং পালন করে তাদের কী কী লাভ হয়েছে আমাদের অবশ্যই জানাবেন। যাই হোক, যাক, এখন একাদশী এই লাইভের শেষের দিকে, তো অবশ্যই আপনি একাদশীর দিন এবং সবসময় হরিনাম শ্রবণ করেন, ওম নমো ভগবতে বাসুদেব বলেন এবং ভগবান বিষ্ণুর চরণে নিজেরা সমর্পণ করেন, তাই না? যা করতেছে ভগবান করতেছে, আমি শুধু আমার দায়িত্বটা ঠিকমতো করতেছি। অনেকে আগায় যেতেছে, অনেকে পিছিয়ে যেতেছে, কোনো সমস্যা নেই, আমি আমার দায়িত্বটা করতেছি, এই আর কি। জয় ভগবান, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, তাই না? এখন আপনি কাজ করেন এই লাইভ, এই লাইভের শেষে আপনাদের যদি কোনো কমেন্ট টমেন্ট থাকে করতে পারেন, আমরা তাহলে ওই কমেন্টের যদি আপনাদের সাথে কথা বলি, পরিচিত হই, বা আপনাদের লাইভটা দেখলে কেমন লাগলো বলতে পারেন এগুলো। যাক, অনেকক্ষণ হয়ে গেছে, পঁচিশ মিনিট হয়ে গেছে লাইভটা করতে। তো লাইভটা ছিল আসলে ষটতিলা একাদশী সম্পর্কে।
আশা করি এই একাদশী পালন করবেন আপনারা এই চোদ্দো তারিখ, জানুয়ারি চোদ্দো তারিখ। এবং এটা কিন্তু খুব সহজ উপায় একটা, যে শুধুমাত্র তিল দিয়ে কিছু ছয়টা কাজ করলেই আপনার অনেক উপকার আসবে। এটা খুব প্র্যাকটিক্যাল একটা একাদশী, মানে শুধু খালি বিশ্বাস না, আপনি নিজের হাতে কাজ করবেন, তখন আপনার প্র্যাকটিক্যাল জিনিসটা আপনি বিশ্বাস করতে পারবেন, তাই না? এটা তো তিল দান করেন এই একাদশীতে, তিল দিয়ে স্নান করেন, তিল ভেজানো জলে, এবং তিল ভেজানো তিল দিয়ে বানানো খাবার খান। তিনটে গুরুত্বপূর্ণ কাজ, তাই না? এগুলো করেন, অবশ্যই আপনাদের ভালো হবে। ভগবানের আশীর্বাদ আপনাদের উপর সবসময় থাকুক। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, পরবর্তী লাইভে আবার কোনো এক সময় দেখা হবে। আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং ভগবানের আশীর্বাদ সবসময় আপনাদের উপরে থাক, তাই না? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হুম।